গরম পড়তেই ত্বকের সমস্যা বাড়তে থাকে, আর তৈলাক্ত ত্বকে এই সমস্যা আরও বেশি হয়। তাই এই গরমে ত্বকের যত্ন নিতে টক দই কিন্তু খুবই উপকারী। এই টক দই দিয়ে বাড়িতে বসেই কিন্তু তোমরা করে নিতে পারো খুব সহজে একটা ডে ট্যান ফেসিয়াল, যার ফলে এই গরমের মধ্যে তোমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের ট্যান, কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আমি আমার ত্বকের যত্নে টক দই দিয়ে কীভাবে একটা থ্রি স্টেপ ফেসিয়াল করছি সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার ত্বকও প্রচণ্ড পরিমাণে অয়েলি, আর এই তৈলাক্ত ত্বকে সারা বছরই কোনো না কোনো সমস্যা থাকতে থাকে। আর এই গরমের মধ্যে তৈলাক্ত ত্বক প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। এই টক দই আমাদের ত্বকের মধ্যে সেই জ্বালাভাব কিন্তু খুব সহজেই কমিয়ে দেয়। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকে রেমেডিটা দেখে নাও। প্রথম স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য প্রথমে আমি আমার ফেসটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে তোমরা খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারো। তোমরা চাইলে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এরপর স্ক্রাবিং করার জন্য আমি নিচ্ছি এখানে এক চামচ টক দই আর অল্প পরিমাণ চিনির দ্বারা সপ্তাহে দু থেকে তিন দিন স্ক্রাবিং করা কিন্তু আমাদের ত্বকের জন্য যে কোনো কারোর কিন্তু খুবই প্রয়োজন, কারণ আমাদের ত্বকের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো থাকে সেগুলো খুব সহজে দূর করে। আর এই চিনির দানা আর টক দই কিন্তু খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। টক দই আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালো ট্যান খুব সহজে দূর করে দেয়। তারপর হালকা হাতে তিন থেকে চার মিনিট মুখটাকে মাসাজ করো। যে জায়গাগুলোতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়, যেমন নাকের পাশে, থুতনিতে, সেখানটায় খুব ভালোভাবে মাসাজ করে নিও। তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটা তোমরা যদি ফেসিয়ালটা করতে নাও চাও তাও কিন্তু তোমরা এই স্টেপটাকে ফলো করতে পারো। সপ্তাহে দু থেকে তিন দিন, এক এক দিন বাদ দিয়ে দিয়ে, যেমন আজকে যদি তোমরা স্ক্রাবিং করো তার জন্য আরও দুদিন পরে আরেকবার স্ক্রাবিং করে নিও। দ্বিতীয় স্টেপে আমি ফেসটাকে খুব ভালোভাবে মাসাজ করব। মাসাজ ক্রিম বানানোর জন্য আমি নিচ্ছি এখানে এক চামচ মতো টক দই আর নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বকের চামড়া কুকচে যাচ্ছে তারা যদি ত্বকের চামড়াকে টান টান করতে চাও তাহলে কিন্তু এই নারকেল তেল খুবই উপকারী। এছাড়াও যাদের ত্বকের মধ্যে ব্রণের কালো দাগ ছোপ কিছুতেই যাচ্ছে না, তারা রোজ রাতে অল্পখানি অ্যালোভেরা জেল আর এই নারকেল তেল মিশিয়ে মাখো, দেখবে এই কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। তারপর মুখটাকে খুব ভালোভাবে মাসাজ করবে, টান টান করে ওপরের দিকে মাসাজ করবে। যখন মাসাজ করবে তখন চেষ্টা করবে ওপরের দিকে হাতটাকে করে মাসাজ করা। আর মাসাজ করলে আমাদের মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার ফলেই কিন্তু আমাদের ত্বকের রং গ্লো করতে থাকে। কারণ আমাদের চামড়ার রং বা ত্বকের রঙকে কখনো কিন্তু ফর্সা করা সম্ভব নয়, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তো আমার এখানে দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে গেল।
এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এক চামচ মতো গুঁড়ো বেসন, রান্নার যে বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি। এরপর আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো, রান্নার যে গুঁড়ো হলুদ হয় সেটাই আমি এখানে নিয়েছি। আর তার সঙ্গে আমি এখানে নিচ্ছি এক চামচ মতো টক দই। টক দই কিন্তু তোমাদেরকে এখানে তিনটে স্টেপেই নিতে হবে। এই তারপর এই তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলে আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তোমরা এটা চাইলে যদি হাতে পায়ে ব্যবহার করতে চাও তাহলে এর পরিমাণটাকে একটু বাড়িয়ে নিতে পারো। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নেব। সপ্তাহে দুদিন তোমরা এই ফেসিয়ালটাকে বাড়িতে করতে পারো। তোমরা যদি এই ফেসিয়ালটা দিনের বেলায় করো তাহলে চেষ্টা করো রোদ কম লাগানোর। তারপর এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ফেসিয়ালটাকে ব্যবহার করতে পারো। তো এটা আমার পুরো মুখের মধ্যে, গলার মধ্যে লাগানো হয়ে গেছে। তারপর এটা কিছুক্ষণ আমি শুকনো হবার জন্য রেখে দিয়েছিলাম। এরপর আমি এটাকে নর্মাল জল দিয়ে খুব সহজে দূর করে নেব। প্রথমে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিচ্ছি, তারপর আমি এখানে নর্মাল জল ব্যবহার করব। তো এই ফেসিয়ালটা তোমরা অবশ্যই গরমের মধ্যে ট্রাই করে দেখো, আশা করি তোমরা ফলাফল পাবে। সপ্তাহে দুদিন তোমরা ব্যবহার করো। তোমাদের যখন সময় হবে দিনের বেলাতেও করতে পারো, রাতের বেলাতেও করতে পারো। দিনের বেলায় ব্যবহার করলে তোমরা অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করে নিও। আর ফেসিয়ালটা করার পর যে কোনো ধরনের একটা টোনার এবং ময়শ্চারাইজার কিন্তু ব্যবহার করতে ভুলো না। তো আমি এখানে টোনারের জন্য রোজ ওয়াটার ব্যবহার করছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করো। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।